এই মজলিসে এমন কেউ থাকতে পারে যার খবর নাই, সে বসে আছে এখানে, কিন্তু তার কাফনের কাপড়টা চলে আসছে দোকান, যে কোনো মুহূর্তে বাড়ির দিকে রওনা দেবে। কোন ভরসায় চলতেছে এই কাহিনী? কোন ভরসায়, কোন পুঁজির ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছে? আরে হাসি তামাশা করার কথা তো ছিল তাদের যারা জান্নাতের গ্যারান্টি পেয়েছে। হ্যাঁ, কান্না তো করার কথা আমার মতো জালিমের, আমার মতো জালিমের। যারা জান্নাতের গ্যারান্টি পাইছে তারা কেঁদেছেন, আর আমরা হাসতেছি। কে কোন জায়গার থেকে কোন গ্যারান্টি পাইছে যে মৃত্যুর যন্ত্রণা হবে না? কে গ্যারান্টি দিছে যে কবরের আযাব হবে না? কে গ্যারান্টি দিছে যে জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে? কোন গ্যারান্টি পায় এই হাসি তামাশায় মজা আছে? কোন গ্যারান্টির কারণে হাত থেকে তসবিহ পড়ে গেছে, তিলাওয়াত ছুটে গেছে, মোবাইল এসে গেছে, ফেসবুক ইউটিউব চলতেছে? কোন গ্যারান্টি পায়া এই কাজগুলো করতেছি বলেন আমাকে। এই জন্য বলি যুবক, সময় নষ্ট করো, সময় নষ্ট করো, সময় কাজে লাগে, না হয় আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। সময় কাজে লাগে। আমাদের বুজুর্গদের কথা লিখে রাখার মতো কথা, এগুলো সুন্দর সুন্দর বাণী, এগুলো লিখে রাখার মতো কথা, আমার বাণী না, বড়দের কথা। সময় নষ্ট করা এটা মৃত্যুর চেয়েও মারাত্মক। কি বললাম? সময় নষ্ট করা, বলেন বলেন বলেন, সময় নষ্ট করা কেন মৃত্যুর চেয়ে মারাত্মক? কেন? কারণ মৃত্যু মানুষকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে, মৃত্যু মানুষকে মাখলুক থেকে বিচ্ছিন্ন করে, আপনজন থেকে। আর সময় নষ্ট মানুষকে তার রব থেকে বিচ্ছিন্ন করে। মানুষ তার রব থেকে বিচ্ছিন্ন হয়ে যায় যখন সময় নষ্ট করে। এই সময়ের জন্য সবচেয়ে বড় সময় নষ্টের মেশিন প্রত্যেকের পকেটে, প্রত্যেকের পকেটে এই মেশিন আসছে। গীবত ডাল ভাত হয়ে গেছে। আগে গীবত করার জন্য পাশে আরেকজন দরকার লাগতো, এখন আর গীবত করতে আরেকজন লাগে না, মোবাইল থাকলেই হয়। একজনকে ভালো লাগে নাই, বাস ফেসবুকে একটা পোস্ট দিয়া দাও। আগে গীবত করতো দুইজনে বৈশা, আর এখন গীবত করে আন্তর্জাতিক সারা দুনিয়ার মানুষকে নিয়ে। পোস্ট দিছে বাংলাদেশে, কমেন্ট আসতেছে আফ্রিকা থেকে, আমেরিকা থেকে। আর পোড়া কপাল কতক্ষণ পর পর মোবাইল চেক করে, কয়টা লাইক পড়লো, কয়টা কমেন্ট আসলো, কয়টা শেয়ার, মানে দেখে আমি যা কাম শুরু করছি এর মধ্যে আরো কয়জন জড়াইছে, চলতেছে। হ্যাঁ, বয়ান শুনতে আসছি আজকে অনেক বড় বড় স্টাররা আসবে এই জন্যে, কিন্তু খুব শক্ত করে ধরলে কয়জন পাওয়া যাবে যে আজকে একটা পারা কোরআন আল কারীমের তিলাওয়াত করছে, কয়জন পাওয়া যাবে?
বয়ান শুনতে আসছি আজকে অনেক স্টাররা আসবে এই জন্য, কয়জন পাওয়া যাবে যে আজকে একটা পারা কারীমের তিলাওয়াত করছে?
আমি
আমি
বিব্রত করার জন্যে এর নিচে নামলাম না,
বিব্রত করার জন্য এর নিচে নামলাম না,
এক পারা ধরলাম, হয়তো 5 পৃষ্ঠা পড়ে নাই এমন মানুষই পাওয়া যাবে অধিকাংশ,
এক পারা 5 পৃষ্ঠা পড়ে নাই এমন মানুষই পাওয়া যাবে অধিকাংশ,
5টা পৃষ্ঠা পড়া হয় নাই আজকে
5টা পৃষ্ঠা পড়া হয়
এমন মানুষও পাওয়া যাইতে পারে গত এক মাস কোরআন ধরে দেখে নাই,
এক মাস কোরআন ধরে দেখে নাই,
অথচ মোবাইলটা চালাইছে 24 ঘন্টার মধ্যে প্রতিদিন কমপক্ষে 10 ঘন্টা,
মোবাইলটা চালাইছে 24 ঘন্টার মধ্যে প্রতিদিন কমপক্ষে 10 ঘন্টা,
তাসবিহ নাই, সারাদিন একবারও জিকির আজকারে সময় দেয় না, সারাদিন একবারও ইস্তেগফার করার সময় হয় না।
সারাদিন একবারও জিকির সারাদিন একবারও ইস্তিগফার করার সময় হয়।
কি রে ভাই, কি নিয়ে দাঁড়াবো?
কি রে ভাই, কি নিয়ে দাঁড়াবো
হ্যাঁ বলে,
বলে,
তুই নিয়ে দাঁড়াবো বলে।
কি নিয়ে দাঁড়াবো বলে?
লেখাগুলো খুব একটা সুন্দর না,
খুব একটা সুন্দর না,
দুই চারটা বানানো ভুল হয়, কিন্তু বিষয়টা এত চমৎকার ফুটায় তুলছেন, মনে হয় যেন লেখক নিজেও এত সুন্দর করে বুঝে, এত সুন্দর লেখে।
চারটা বানানো ভুল হয়, চমৎকার মনে হয় এত সুন্দর করে বোঝে, এত সুন্দর লেখে,
তখন আর তার নাম্বার কাটতে মনে চায় না, হাতের যে নাম্বারগুলো থাকে এক্সট্রা সব দিয়ে।
নাম্বার কাটতে মনে চায়, এক্সট্রা সব দিয়ে।
আবার অনেক সময় আর উল্টা হয়, লেখা যেন কম্পিউটারে টাইপ করা, এত সুন্দর লেখা,
অনেক সময় আর উল্টা হয়, লেখা যেন কম্পিউটারে টাইপ করা, এত সুন্দর লেখা,
কিন্তু বিষয় যা চাওয়া হয়েছে তার ধারে কাছে মিজাজটা বিগড়ে যায় যে খালি পড়ালেখার পর নাম্বার গোল্লা। সাহাবীদের পরীক্ষা নিয়ে আল্লাহ যেন ওই কথাটাই বলেছে
কথাটাই বলেছে,
যে বিষয় দারুণ লেখছে, দারুণ করছে, কিছু বানান ভুলের মতো টুকটাক ছোটখাটো কিছু ভুল টুল যা হয়েছে, আল্লাহ বলেন যেহেতু সাবজেক্ট পুরা ঠিক আছে, লাহুম মাগফিরা, ছোটখাটো ভুলগুলো আমি আল্লাহ মাফ করে দেব।
বিষয় দারুণ লেখছে, দারুণ করছে, কিছু বানান ভুলের মতো ছোটখাটো যা হয়েছে, আল্লাহ বলেন যেহেতু পুরা ঠিক আছে, লাহুম মাগফিরা, আমি আল্লাহ মাফ করে দেব।
পোড়া কপাল, এমন পোড়া কপালও আছে যারা সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করে।
পোড়া কপাল, এমন পোড়া কপাল আছে যারা সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করে।
আরে এইটাও তো ভূমিকম্পের একটা কারণ।
আরে এটাও তো ভূমিকম্পের একটা কারণ।
ওয়ালানা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা, এই উম্মতের শেষ ভাগের মানুষ শুরুর মানুষগুলোকে তাচ্ছিল্য করবে, লানত করবে, ভর্ৎসনা দিবে, ইমামদেরকে নিয়ে যা তা কথা বলবে, ইমামে আবু হানিফা কি জানে, এইরকম বলার মতো মানুষও আছে এই জমিনে।
শেষ ভাগের মানুষ শুরুর মানুষগুলোকে লানত ভর্ৎসনা দিবে, ইমামদেরকে নিয়ে যা তা ইমামে আবু হানিফা এইরকম বলার মতো মানুষও আছে এই জমিনে।
ভূমিকম্প আসবে না কেন?
ভূমিকম্প আসবে না কেন?
খবরদার, আল্লাহ যাদেরকে মাফ করেছেন তাদেরকে নিয়ে কথা বলা এটা নিজের কলবের নষ্ট কলবের প্রমাণ ছাড়া কিছু না।
খবরদার, আল্লাহ যাদেরকে মাফ করেছেন তাদেরকে নিয়ে কথা বলা এটা নষ্ট কলবের প্রমাণ ছাড়া কিছু।
সাহাবীদের সমালোচনা যারা করে, সাহাবীদের দোষ যারা তালাশ করে, অথবা এমন লিখনি তৈরি করে যেই লিখনি পড়ে অটোমেটিক কেউ সাহাবী বিদ্বেষী হয়ে যায়, আল্লাহর কসম খায়া বলি, দুনিয়ার মানুষের কাছে তুমি মহাপণ্ডিত হইতে পারো, অনেক বড় আল্লামা হইতে পারো, কিন্তু হক্কানি ওলামায়ে রব্বানির কাছে তুমি আল্লামা নও, তুমি নষ্ট, তুমি ভ্রষ্ট, তুমি গোমরা, তুমি পথভ্রষ্ট।
সাহাবীদের সমালোচনা যারা করে, যারা তালাশ করে, অথবা এমন লিখনি তৈরি করে যে অটোমেটিক কেউ সাহাবী বিদ্বেষী হয়ে যায়, আল্লাহর কসম খায়া দুনিয়ার মানুষের কাছে মহাপণ্ডিত হইতে পারো, আল্লামা হইতে পারো, কিন্তু হক্কানি রব্বানির কাছে তুমি আল্লামা নষ্ট, তুমি ভ্রষ্ট, গোমরা, তুমি পথভ্রষ্ট।
আল্লাহ যাদেরকে মাফ করেছেন তুমি কথা বলো না কি?
আল্লাহ যাদেরকে মাফ করেছেন তুমি কথা বলো।
তো বলেন, আমাদের আমলকে কাদের সাথে মিলাইতে হবে?
বলেন, আমাদের আমলকে কাদের সাথে একটু তাড়াতাড়ি, কাদের সাথে মিলাবো তো ইনশাআল্লাহ।
একটু তাড়াতাড়ি করো, কাদের সাথে মিলাবো তো ইনশাআল্লাহ। বলে হুজুর কষ্ট করে যদি মিল্লা যায় তো আল্লাহ কি দিবেন আগে এটা শুইনা লই, তাহলে পোষাইব কিনা চেষ্টাটা করুন, পোষাল লাগবে না। বলেন তো আল্লাহর কাছেই জিজ্ঞেস করি আল্লাহ কি দিবেন।
জিজ্ঞেস করি আল্লাহ কি দিবেন?
সূরা তাওবা 100 নম্বর আয়াত, 11 নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠা, হাফিজ কোরআন শরীফ।
সূরা তাওবা 100 নম্বর আয়াত, পৃষ্ঠা হাদিস কোরআন শরীফ।
আল্লাহ বলেন সাহাবীদের সাথে যাদের আমল মিলে যাবে কিয়ামত পর্যন্ত, তো সাহাবীদেরকে যা দিছি তোমাদেরকেও তাই দিয়ে দিবে।
আল্লাহ সাহাবীদের সাথে যাদের আমল মিলে যাবে কিয়ামত পর্যন্ত, সাহাবীদেরকে যা দিছে তোমাদেরকেও তাই দিয়ে দিবে।
কি দিছেন সাহাবীদেরকে?
সাহাবী বলে দুই জিনিস, এক হচ্ছে স্বীকৃতি, ওদেরকে জানাইয়া দিছে রাজি হয়ে গেছি, কিয়ামত পর্যন্ত আমলের সাথে মিলবে তাকেও জানাইয়া দিচ্ছে আমি তার উপর রাজি হয়ে যাব।
বলে দুই জিনিস। এক হচ্ছে স্বীকৃতি, ওদেরকে জানাইয়া দিছি আমি ওদের উপর রাজি হয়ে গেছি, কিয়ামত পর্যন্ত যাদের আমল সাহাবীর আমলের সাথে মিলবে তাকেও জানাইয়া দিচ্ছে আমি তার উপরও রাজি হয়ে যাব। আর বলে ওদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি সাহাবীদের জন্য, কিয়ামত পর্যন্ত যাদের আমল সাহাবীর আমলের সাথে মিলবে আমি তার জন্য জান্নাত তৈরি করে রাখি।
আর জান্নাত তৈরি করে রাখছি সাহাবীদের জন্য, কিয়ামত পর্যন্ত আমলের সাথে তার জন্য জান্নাত তৈরি করে রাখছি।
কার কথা এটা বলে?
কার কথা এটা বলে?
আল্লাহ বলতেছেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم।
আল্লাহ বলতেছেন,
বলেন, আপনি ঠিক করে বলেন, আমাদের আমল কাদের সাথে মিলাবো?
কাদের সাথে মিলাবো?
দোস্ত, মিলবে না, মিলবে না, আমল মিলবে না।
আমল মিলবে না।
কেন মিলবে না? আরে কেন মিলবে না?
আর কেন মিলবে
দেখতে মিলবে না, কোয়ালিটিতে মিলবে না, সওয়াবের দিক থেকে।
না? সওয়াবের দিক থেকে
কোয়ালিটিতে মিলবে না কেন?
কোয়ালিটিতে মিলবে না কেন?
দেখতে মিলবে না কেন?
দেখতে মিলবে না।
কারণ আমাকে আপনাকে সেজদা শিখাইছেন আমাদের উস্তাদ, আমাদের বাবা মা, আর সাহাবীকে সেজদা শিখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আমাকে আপনাকে সেজদা শিখাইছেন আমাদের উস্তাদ, আমাদের বাবা মা, সাহাবীকে সেজদা শিখাইছেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
মিলবে কোত্থেকে?
মিলবে কোত্থেকে?
সওয়াবের দিক থেকেও মিলবে না, কোনোদিন মিলবে না।
সওয়াবের দিক থেকেও মিলবে না, কোনোদিন মিলবে না।
কেন?
কেন?
আমার আপনার তাকওয়ার কোনো গ্যারান্টি নেই,
আমার আপনার তাকওয়ার কোনো গ্যারান্টি নেই।
আর সাহাবীর তাকওয়ার গ্যারান্টি দিছেন কি?
সাহাবীর তাকওয়ার গ্যারান্টি দিয়েছেন কি?
আল্লাহ সূরা তালাকের এক জায়গায় বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা।
আল্লাহ সূরা তালাকের এক জায়গায় বলেন,
যে মুত্তাকি, তাকওয়ার বরকতে আমি তার অতীতের গুনাহও মাফ করব, আর নগদে যে আমল করবে এই আমলের রেট দামও বাড়ায়।
যে মুত্তাকি তাকওয়ার বরকতে আমি তার গুনাহ মাফ করব, নগদে যে আমল করবে রেট দামও বাড়ায়।
সাহাবীর তাকওয়ার যেহেতু গ্যারান্টি আছে, সাহাবীর প্রত্যেকটা আমলের সওয়াব অবশ্যই আমাদের চেয়ে বেশি।
আমলের সওয়াব অবশ্যই আমাদের চেয়ে বেশি।
কেন? যার তাকওয়া আছে তার আমলের রেট বাড়ায় দেওয়ার ওয়াদা আল্লাহ দিচ্ছে।
কেন? তাকওয়া আছে তার আমলের রেট বাড়ায় দেওয়ার ওয়াদা আল্লাহ।
কাজে আমলের সওয়াবের দিক থেকে মিলবে না।
আমলের সওয়াবের দিক থেকে মিলবে।
তো এতক্ষণ কি বুঝাইলেন?
এতক্ষণ কি বুঝাইলেন?
প্রশ্ন আসবে আপনাদের, এতক্ষণ কি বুঝাইলেন মিলানোর কথা?
প্রশ্ন আসবে আপনাদের, এতক্ষণ কি মিলানোর কথা?
হ্যাঁ, মিলবে না।
হ্যাঁ, মিলবে না।
আমাদের বলার বিষয়টা হচ্ছে কাছাকাছি যাওয়ার চেষ্টা করা।
বিষয়টা হচ্ছে কাছাকাছি যাওয়ার চেষ্টা করা।
বড়দের কথা, দুনিয়ার জিন্দিগিতে সাহাবীর যত কাছাকাছি পৌঁছা যাবে, হাসরেও সাহাবীর তত কাছাকাছি ওঠা যাবে।
বড়দের কথা, দুনিয়ার জিন্দেগিতে সাহাবীর যত পৌঁছা যাবে, হাসরেও সাহাবীর তত কাছাকাছি ওঠা যাবে।
হিসাব সোজা।
হিসাব সোজা।
প্রশ্ন হচ্ছে সাহাবীদের সাথে যে আমল মিলাবো, সাহাবীরা আমাদের থেকে আসেন কত দূরে, ধরবো যে দৌড়টা কোন স্পিডে দিব, এটা তো একটু জানা দরকার।
প্রশ্ন হচ্ছে সাহাবীদের সাথে যে আমল মিলাবো, সাহাবীরা আমাদের থেকে ধরবো যে দৌড়টা কোন স্পিডে দিব এটা তো জানা দরকার।
পার্থক্য কি?
পার্থক্য দেখেন, হাজারো পার্থক্য আছে সাহাবীদের সাথে।
দেখেন হাজারো পার্থক্য আছে সাহাবীদের সাথে আমাদের। আমি ছোট্ট একটা মৌলিক পার্থক্য বইলা আগাবো ইনশাআল্লাহ।
ছোট্ট একটা মৌলিক পার্থক্য বইলা আগাবো।
ছোট্টবেলায় আমরা লেখাপড়া করছি,
ছোটবেলায় আমরা লেখাপড়া করছি,
খেলাধুলাও একটু একটু করছি। মুরব্বী আছে তো ভাই, খেলছেন না? মিছা কথা খেলছে।
ভাই খেলছেন,
আরে ভাই, যখন খেলছে তখন তো কি লেখছে?
আরে ভাই যখন খেলছে তখন তো কি লেখছে, শেখ হাসান জামিল।
শেখ হাসান জামিল, সুবহানাল্লাহ। যখন খেলছি তখন তো আর শেখ হাসান জামিল ছিলাম না, তখন তো ছিলাম হাসান না।
যখন খেলছি তখন তো আর শেখ হাসান জামিল ছিলাম, হাসান না
কি ছিলাম?
ছিলাম, হাসান নাই খেললে কি সমস্যা?
হাসান নাই। খেললে কি সমস্যা? কিন্তু লেখাপড়াও করছি। আমি আমার ক্লাসে সবসময় ফার্স্ট হয়েছি, আমার সময়ের সেরা ছাত্র।
লেখাপড়াও করছি, সময়ের সেরা ছাত্র।
এখনকার বাচ্চারাও লেখাপড়া করে, খেলাধুলাও করে।
বাচ্চারাও লেখাপড়া করে, খেলাধুলাও করে।
পার্থক্য কি?
পার্থক্য কি?
আমাদের সাথে কোনো পার্থক্য আছে না নাই?
আমাদের সাথে কোনো পার্থক্য আছে না?
কি মৌলিক একটা ছোট্ট পার্থক্য বোঝায়।
মৌলিক একটা ছোট্ট পার্থক্য বোঝায়।
আমরা করেছি লেখাপড়া, ফাঁক পাইলে একটু খেলছি।
করেছি লেখাপড়া, ফাঁক পাইলে একটু খেলছে।
আর এখনকার বাচ্চারা চায় সারাদিন মোবাইল টিপবে, খেলবে, ফাঁক পাইলে পড়বে।
চায় সারাদিন মোবাইল টিপবে, খেলবে, ফাঁক পাইলে পড়বে।
ঠিক সাহাবীদের সাথে আমাদের মৌলিক পার্থক্যের একটা জায়গা এটা।
ঠিক সাহাবীদের সাথে আমাদের মৌলিক একটা জায়গা এটা।
সাহাবায়ে কেরাম আখিরাতের কাজ করতেন, দুনিয়ার কাজ বুঝি করেন নাই, ওট বকরি চড়ান নাই, খেজুর বাগানের পরিচর্যা করেন নাই, ব্যবসা বাণিজ্য করেন নাই, করেছেন।
সাহাবায়ে কেরাম আখিরাতের কাজ করতেন, দুনিয়ার কাজ বুঝি করেন নাই, ওট বকরি চড়ান নাই, বাগানের পরিচর্যা করেন নাই, ব্যবসা বাণিজ্য করেন নাই, করেছেন।
আখিরাতের কাজও করেছেন, দুনিয়ার কাজও করেছেন।
আখিরাতের কাজও করেছেন, দুনিয়ার কাজও করেছেন।
আমরাও দুনিয়ার কাজ করি, আখিরাতের কাজও করছি।
আমরাও দুনিয়ার কাজ করি, আখিরাতের কাজও করছি, কাজ করতেছি আখিরাতের।
এই যে কাজ করতেছি আখিরাতের, পার্থক্য কি?
পার্থক্য কি?
পার্থক্য হচ্ছে সাহাবায়ে কেরাম করতেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ।
হচ্ছে সাহাবায়ে কেরাম আখিরাতের কাজ ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ, আর আমরা করি দুনিয়ার কাজ, ফাঁকে ফাঁকে করি আখিরাতের কাজ।
আর আমরা করি দুনিয়ার কাজ, ফাঁকে ফাঁকে করি আখিরাতের কাজ। হ্যাঁ, শেষ হয় নাই, আসলটাই তো রয়ে গেছে।
আর শেষ হয় আসলেই তো রয়ে গেছে।
সাহাবায়ে কেরাম ফাঁকে ফাঁকে যে দুনিয়ার কাজ করতেন, ওই দুনিয়ার কাজটাকেও সুন্নত তরিকায় কইরা ওইটাকেও আখিরাতের কাজ বানায় ফেলতেন।
সাহাবায়ে কেরাম ফাঁকে ফাঁকে যে দুনিয়ার কাজ করতেন, ওই দুনিয়ার কাজটাকেও তরিকায় কইরা আখিরাতের কাজ বানায় ফেলতেন।
আর আমরা দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে যে আখিরাতের কাজ করি, ওইটার মধ্যেও ভেজাল ঢুকাইয়া, বেদাত ঢুকাইয়া ওই আখিরাতের কাজও আমরা বরবাদ করে ফেলি।
আর আমরা ফাঁকে ফাঁকে যে আখিরাতের কাজ করি, আখিরাতের কাজও আমরা বরবাদ করে ফেলি।
এ হচ্ছে মৌলিক পার্থক্য।
হচ্ছে মৌলিক পার্থক্য।
এই গ্যাপ যত কমাইতে পারে,
এই গ্যাপ যত কমাইতে পারে।
আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করার কথা।
আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করার কথা।
আমাদের আল্লাহকে ভয় করার চিন্তা এক জায়গায়, সাহাবীরা আল্লাহকে ভয় করতেন অন্যভাবে।
আমাদের আল্লাহকে ভয় করার চিন্তা সাহাবীরা আল্লাহকে ভয় করতেন অন্যভাবে।
আমরা তাকওয়া মানি মনে করি গুনাহ থেকে বেঁচে থাকা, বাস এটাই সে মুত্তাকি, সে গুনাহ করে না।
আমরা তাকওয়া গুনাহ থেকে বেঁচে থাকা, বাস এটাই সে সে গুনাহ করে না।
কিন্তু সাহাবীদের তাকওয়া শুধু গুনাহ থেকে বেঁচে থাকার মধ্যেই সীমাবদ্ধ ছিল না।
সাহাবীদের তাকওয়া গুনাহ থেকে বেঁচে থাকার মধ্যে সীমাবদ্ধ।
সাহাবায়ে কেরাম গুনাহ থেকে বেঁচে নেক আমল সব করে, তারপরেও ভয়ে অস্থির থাকতেন, কান্নাকাটি করতেন, যাহারে যদি আল্লাহ কবুল না করেন তো আমার কি হবে।
সাহাবায়ে কেরাম গুনাহ থেকে বেঁচে এক আমল সব করে, তারপরে ভয়ে থাকতেন, কান্নাকাটি করতেন, আরে যদি আল্লাহ না করেন তো আমার কি হবে?
পার্থক্য। আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে।
আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে।
আচ্ছা বলেন তো সবাই, জবাব দেন,
আচ্ছা বলেন তো সবাই, জবাব দেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় মানুষ কে ছিলেন বলেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন?
আবু বকর রাদিয়াল্লাহু আনহু। একটা মত পাইলাম, আর কোন মতামত
আর কোন মতামত
বলেন, জোরে বলেন।
বলেন, জোরে বলেন।
ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, দুইটা মত পাইলাম, আর কোন মতামত?
ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দুইটা মত পাইলাম, আর কোন মতামত?
হাসান হোসাইন তো 3 4, চারটা হইল, আর কোন মতামত?
হাসান হোসেন 3, 4, আর কোন মতামত?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান বলবেন, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, পাঁচটা হইল, আর কোন মতামত?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান খাদিজা পাঁচটা হইল, আর কোন মতামত?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ছয়টা হইল, আর কোন মতামত?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছয়টা হইল, আর কোন মতামত?
এত বললে কেমনে হবে? আমি তো বলছি সবচেয়ে বেশি ভালোবাসতেন কাকে, সবচেয়ে প্রিয় কে?
সবচেয়ে বেশি ভালোবাসতেন, সবচেয়ে প্রিয় বোঝা গেল এখন আপনাদেরকে হাদিসটা শুনাইতে হবে।
তো বোঝা গেল এখন আপনাদেরকে হাদিসটা শোনাইতে হবে। যদি আপনারা সঠিক জবাব দিতেন তো আর আমাকে ওই হাদিস শোনানোর পিছনে যাওয়া লাগতো না।
সঠিক জবাব দিতেন তো ওই হাদিস শোনানোর পিছনে যাওয়া লাগতো।
এক যুদ্ধ হইছে গজওয়াতু যাতিস সালাসিল, ওলামারা জানেন।
যুদ্ধ হয়েছে জাতিস সালাসিল, ওলামারা জানে।
ওই যুদ্ধের সেনাপতি নির্বাচন করেছেন নবী সাহাবী হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু।
ওই যুদ্ধের সেনাপতি নির্বাচন করেছেন নবী সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, বুখারীতে আসছে রিওয়ায়াত।
বুখারীতে আসছে riওয়ায়াত।
300 সৈন্য দিয়ে হযরত আমর ইবনুল আসকে রওনা করছে নবী আলাইহিস সালাম বিদায় দিয়েছে।
300 সৈন্য আজকে
সাহাবী সেনাপতি আমর ইবনুল আস শত্রু এলাকায় গিয়ে বুঝলেন শত্রুর সংখ্যা অনেক, এই 300 দিয়ে মোকাবেলা করা রিস্ক।
সাহাবী সেনাপতি আমর ইবনে আস শত্রু এলাকায় গিয়ে বুঝলেন শত্রুর সংখ্যা অনেক, 300 দিয়ে মোকাবেলা করা রিস্ক।
আবার মদিনায় খবর পাঠাইছেন আমাদের আর কিছু সৈন্য দরকার।
আবার মদিনায় খবর পাঠাইছেন আমাদের আরো কিছু সৈন্য দরকার।
তখন নবীজি সাহাবী আরেক সাহাবী হযরত আবু উবাইদাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে আরো 200 সাহাবী পাঠাইছেন।
তখন নবীজি সাহাবী আরেক সাহাবী উবাইদাহ রাদিয়াল্লাহু আনহু আরো 200 সাহাবী পাঠাইছে।
টোটাল কত হইল?
টোটাল কত হইল?
এই গোটা 500 সাহাবীর দায়িত্বে হযরত আমর ইবনুল আস।
গোটা 500 সাহাবীর দায়িত্বে হযরত আমর ইবনে আস।
ঘটনাক্রমে ওই সাহাবীদের মধ্যে বড় বড় সাহাবীরাও ছিল, সৈন্যদের মধ্যে ছিলেন হযরত আবু বকর, ছিলেন হযরত ওমর।
ঘটনাক্রমে ওই সাহাবীদের মধ্যে বড় বড় সাহাবীরাও ছিল, সৈন্যদের মধ্যে ছিলেন হযরত আবু বকর, ছিলেন হযরত ওমর।
এই কারণে সাহাবী আমর ইবনুল আসের দিলের মধ্যে একটা আশা খুব ঘুরতেছে, কি এত বড় বড় সাহাবীরা থাকতে নবীজি আমাকে সেনাপতি বানাইলেন, মনে হয় নবীজি সবচেয়ে বেশি আমাকেই ভালোবাসে।
এই কারণে সাহাবী আমর ইবনে আসের দিলের মধ্যে একটা আশা খুব কি, বড় বড় সাহাবীরা থাকতে আমাকে সেনাপতি বানাইলেন, মনে হয় নবীজি সবচেয়ে বেশি আমাকেই ভালোবাসে।
ভিতরে ভেতরে ঘুরতেছে, ভেতরে ঘুরে আরেকটা, বাস্তবে দেখেন আরেকটা।
ভিতরে ভেতরে ঘুরতেছে, ভেতরে ঘুরে আরেকটা, বাস্তবে দেখেন আরেকটা।
এই যে সংঘর্ষ দূর করার জন্য একদিন সাহস করে যায় নবীকে জিজ্ঞেসই করে ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাস আহাব্বু ইলাইক, ওগো আল্লাহর রাসূল, আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষ কে?
এই যে সংঘর্ষ দূর করার জন্য একদিন সাহস করে যায় নবীকে জিজ্ঞেসই করে ফেলেছেন, আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষ কি?
মনে মনে তো আশা এখন আমার নামটা আসবে।
মনে তো আশা এখন আমার নামটা আসবে।
নবীজি বলেন আমার কাছে সবচাইতে প্রিয় হচ্ছে আয়েশা।
নবীজি বলেন আমার কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে আয়েশা।
ঠিক আছে, আপনাকে কথা বলেন, এইবার ঠিক করে বলেন আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন?
ঠিক আছে, আপনার কথা এইবার ঠিক করে আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন?
হয় মিয়া, নবীজি নিজের স্ত্রীর ব্যাপারে বলছেন আয়েশা, আপনিও কি আয়েশা বলবেন নাকি?
ওই মিয়া, নবীজি নিজের স্ত্রীর ব্যাপারে বলছেন আপনিও কি আয়েশা বলবেন নাকি?
আম্মা জান সাবাস, ঠিক করে বলেন আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন?
আম্মা জান সাবাস, ঠিক আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষ কে ছিলেন?
আরে ভাই, মা, মা, আমাদের মা।
আরে ভাই, মা, মা, আমাদের মা।
মায়েদের নাম উচ্চারণ করার সময়, মায়েদের প্রসঙ্গ বলার সময় সর্বোচ্চ শ্রদ্ধা রেখে কথা বলা উচিত।
মায়েদের নাম উচ্চারণ করার সময়, প্রসঙ্গ বলার সময় সর্বোচ্চ শ্রদ্ধা রেখে কথা বলা উচিত।
কিছু বেয়াদব পাওয়া যায় সমাজে, মাইক পাইলে যা তা ভাবে আমাদের মায়েদের বিবরণ দেয়, কলিজায় একটুও দর নাই।
আদব পাওয়া যায় সমাজে, মাইক পাইলে যা তা ভাবে আমাদের মায়েদের বিবরণ একটু
দিল নষ্ট না হইলে মায়েদের প্রসঙ্গ এইভাবে কেউ বলতে পারে না।
দিল নষ্ট না হইলে মায়েদের প্রসঙ্গ এইভাবে কেউ বলতে পারে না।
আবার আমরা শক্ত করে বললে বলবে হিংসা করে, হিংসা করে, পাগলের সাথে বুঝি মানুষ হিংসা করে।
শক্ত করে বললে বলবে হিংসা করে, হিংসা করে, পাগলের সাথে বুঝি মানুষ হিংসা করে।
আম্মা জান আয়েশা, বরং আমি তো বলি যেহেতু সূরা আহজাবে আসছে ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীজির বিবিরা আমাদের মা।
বরং আমি তো বলি, সূরা আহজাবে আসছে আমাদের মা।
কোরআনের কথা, যেহেতু এটা কোরআনের কথা, আপনি যতবার আম্মা জান বলবেন ততবার কোরআনের উপর আমল হচ্ছে, সওয়াব হবে।
কোরআনের কথা, কোরআনের কথা যতবার আম্মা জান বলবেন ততবার কোরআনের উপর আমল হচ্ছে, সওয়াব হবে।
কোরআনে আসছে।
কোরআনে আসছে।
এবার ঠিক করে বলেন আল্লাহর নবীর সবচাইতে প্রিয় কে?
আল্লাহর নবীর সবচাইতে প্রিয়
সাহাবী তো একটা ধাক্কা খাইছেন, কিরে কি আশা করলাম, এখন কি শুনলাম।
কি আশা কি শুনলাম, পরে আবার দ্রুতই নিজের সামনে আরে এটা তো নারী ক্যাটাগরি,
পরে আবার দ্রুতই নিজের সামলায় নিছেন, আরে এটা তো নারী ক্যাটাগরি, পুরুষ ক্যাটাগরি তো রয়ে গেছে।
পুরুষ ক্যাটাগরি তো রয়ে গেছে।
ঠিক এই প্রশ্নটাই করেছেন, ইয়া রাসূলুল্লাহ মিনার রিজাল, ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় কে?
এই প্রশ্নটাই করেছেন, ইয়া রাসূলুল্লাহ মিনার রিজাল, ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয়।
এবার তো আশা আমার নাম লাইতাছে।
এবার তো আশা আমার নাম লাইতাছে।
নবীজি বলেন আবুহা, ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় আয়েশার বাবা আবু বকর।
ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় আয়েশার বাবা আবু বকর।
খাইছেন নি আরেকটা ধাক্কা, খাইয়া আবার নিজে নিজে সামলাইছেন নিজের, আরে আবু বকর তো এক্সট্রা, এই বেটার সাথে কারো তুলনা হয় না, খামাখা এটা আফসোস করে লাভ নাই, ও মিয়ার সাথে পারবো না, এরপরের জায়গাটাও যদি পাওয়া যায়।
খাইছেন আরেকটা ধাক্কা, খাইয়া আবার নিজে সামলাইছেন। আবু বকর তো এই বেটার সাথে আফসোস করে ও মিয়ার সাথে এরপরের জায়গাটাও যদি পাওয়া যায়।
সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, এরপর আপনার কাছে সবচেয়ে প্রিয় কে?
সাহাবী আবার সুম্মা মান, এরপর আপনার কাছে সবচেয়ে প্রিয় কে?
নবীজি বলেন ওমর।
নবীজি বলেন ওমর।
এইবার তো খাইছে ভালো একটা ধাক্কা, থাক এরপরের সিরিয়ালও যদি পাওয়া যায়।
ভালো একটা ধাক্কা, থাক এরপরের সিরিয়াল যদি পাওয়া যায়।
সুম্মা মান, হাদিসে দুইজনের নাম তিনজনের নাম আসছে, এরপরে খালি আরো অনেকের নাম উচ্চারিত হয়েছে।
হাদিসে দুইজনের নাম আসছে, এরপরে খালি আরো অনেকের নাম উচ্চারিত হয়েছে।
সাহাবী বলেন, ভাইরে ভাই আমি চুপ হয়ে গেছি।
সাহাবী বলেন, ভাইরে ভাই হয়ে গেছে,
কেন? বলে ফাসাকাত্তু মাখাফাতা আন ইয়াজআলানি ফি আখিরিহিম, আমার ডরে লেগে গেছে, আল্লাহ রে আল্লাহ, আমার নাম যেমনি আসতেছে না আসতেছে না, না জানি যাইতে যাইতে সবার শেষে চলে যায় কিনা, তার চেয়ে চুপচাপ থাকি, মাঝামাঝি থাকার একটা সম্ভাবনা তৈরি।
আমার নাম যেমনি আসতেছে না না জানি যাইতে শেষে চলে যায় কিনা, তার চেয়ে চুপচাপ থাকার একটা সম্ভাবনা তৈরি।
আমি চুপ হয়ে গেছি, আর ডরে আর জিজ্ঞেস করি না, সব আশা শেষ।
আর জিজ্ঞেস করি, সব আশা শেষ।
এইবার ঠিক করে বলেন তো আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষকে?
এইবার ঠিক করে বলেন তো আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় মানুষকে আরো জোরে।
আরো জোরে। এই ছিল আমার মায়ের দুনিয়ার মর্যাদা
এই ছিল আমার মায়ের দুনিয়ার মর্যাদা
উপরে আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
এর জন্য আরেকটা হাদিস শোনেন, ওইটাও বুখারী সহ হাদিসের প্রায় কিতাবে আসছে।
আরেকটা হাদিস বুখারী সহ হাদিসের প্রায় কিতাবে আসছে।
এক যুদ্ধ ছিল গজওয়াতুল মুরাইসিয়া, যার আরেক নাম বনুল মুস্তালিক।
এক যুদ্ধ ছিল আরেক নাম বনুল মুস্তালিক।
ওই যুদ্ধ থেকে ফেরার সময় নবী রাতে এক জায়গায় তাঁবু গাছছেন, বিশ্রাম নেবেন।
ফেরার সময় রাতে এক জায়গায় তাঁবু গাছছেন, বিশ্রাম নিলেন।
শেষ রাতে নবীজি ডেকে বললেন, প্রস্তুত হও, আমরা রওনা দিব, রওনা দিব।
শেষ রাতে নবীজি ডেকে বললেন, প্রস্তুত হও, আমরা রওনা দিব, রওনা দিব।
নবীজির একটা সিস্টেম ছিল যুদ্ধের মধ্যে, মানে সফরে গেলে একজন বিবি সাথে নিতেন।
নবীজির একটা সিস্টেম ছিল, সফরে বিবি সাথে নিতেন।
মক্কা বিজয়ের সময় দুইজন ছিলেন, বিদায় হজে সবাই ছিলেন।
মক্কা বিজয়ের সময় দুইজন ছিলেন, বিদায় হজে সবাই ছিলেন।
ওই সফরে ছিলেন নবীজির সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
ওই সফরে ছিলেন নবীজির সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
আম্মা জান বলেন, আমিও গেলাম একটু জরুরত সারার জন্য, সফর শুরু হবে।
আম্মা জান বলেন, আমিও গেলাম একটু জরুরত সারার জন্য, সফর শুরু হবে।
তো জরুরত সেরে যখন আসছি জায়গা মতো, এসে দেখি যে আমার গলার একটা হার ছিল, হারটা নাই, পড়ে গেছে কোথাও।
সেরে যখন আসছি জায়গা মতো, এসে দেখি যে আমার গলার একটা হাতটা পড়ে গেছে।
তো আম্মা জান বলেন, হার তালাশ করার জন্য আমি আবার গেলাম।
হাত তালাশ করার জন্য আমি এই সতর্কতার সাথে গল্প শুনবো এবং বলবো, ভেতরে ভেতরে যেন খুসখুস খুসখুস না করে।
এই সতর্কতার সাথে গল্প শুনবো এবং বলবো, ভেতরে ভেতরে যেন খুসখুস খুসখুস না করে যে আম্মা জানের হারের প্রতি এত মহাব্বত, দুনিয়ার প্রতি এত মহাব্বত, যে এই ঝামেলার মধ্যে আবার গেছেন হার তালাশ করতে।
হারের প্রতি এত মহব্বত, এত মহব্বত যে এই ঝামেলার মধ্যে আবার গেছেন হাত তালাশ করতে।
না, আমাদের উস্তাদ
না, আমাদের উস্তাদ
আল্লামা মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহিমাহুল্লাহ বলেছেন, ওই হারটা আম্মা জানের নিজের ছিল না, যাওয়ার সময় একজনের কাছ থেকে হাওলাত নিয়েছিলেন, ওই জন্য হাওলাতের জিনিস ফেরত দিতে হবে।
আল্লামা মুফতি সাঈদ আহমদ রাহিমাহুল্লাহ বলেছেন, ওই হারটা আম্মা জানের নিজের ছিল, যাওয়ার সময় হাওলাত নিয়েছিলেন, ওই জন্য হাওলাতের জিনিস ফেরত দিতে হবে।
ওই দায়বোধ থেকে আম্মা জান হারটা আবার তালাশ করতে গেছেন, দুনিয়ার মায়ার কারণে না।
ওই দায় থেকে আম্মা জান হারটা আবার তালাশ করতে দুনিয়ার মায়ার কারণে।
আরে মায়েদের ব্যাপার, সর্বোচ্চ শ্রদ্ধা এবং সতর্কতার সাথে এই বিষয়গুলো শুনতে হবে এবং বলতে হবে, মায়েদের ব্যাপার।
মায়েদের ব্যাপার, সর্বোচ্চ শ্রদ্ধা এবং সতর্কতার সাথে এই বিষয়গুলো শুনতে হবে এবং বলতে হবে, মায়েদের ব্যাপার।
আম্মা জান বলেন, হাত তালাশ করে যখন আমি অনেক দেরিতে আসছি জায়গা মতো, এসে দেখি যে হায় আল্লাহ, পুরা ময়দান খালি, নবীজি পুরা কাফেলা নিয়ে চলে গেছে।
আম্মা জান বলেন, হাত তালাশ করে যখন আমি অনেক আসছি জায়গা মতো, এসে দেখি ময়দান খালি, নবীজি পুরা কাফেলা নিয়ে চলে গেছে।
বলে আমি তো পালকিতে নাই, পালকি ওইটা ওই ওটের মধ্যে কাঠ বিছাইয়া ওটার উপরে বসায়া দিত।
বলে আমি তো পালকিতে নাই, পালকি ওটা ওই উপরে বসায়া দিত।
তা আম্মাজান নিজেই বলতেছেন পালকিতে আমি নাই, যারা পালকি উঠাইছে ওরা টের কেন পেল না?
আম্মা জান নিজেই বলতেছেন পালকিতে আমি নাই, যারা পালকি উঠাইছে ওরা টের কেন পেল না?
বলে আমি ছিলাম গড়নে হালকা, এই জন্য ওরা টের পায় নাই আমি যে পালকির ভিতরে নাই।
ছিলাম গরমে হালকা, টের পায় নাই আমি যে পালকির ভিতরে নাই।
এই সূক্ষ্ম একটা আকীদার দিকে এখন যাব, ঢুকবো, একটু বুঝে শুনে জবাব দিয়ে দেখেন।
আই সূক্ষ্ম একটা আকীদার দিকে এখন যাব, বুঝে শুনে জবাব।
আমাদের মতো দায়িত্বহীন স্বামীরাও এমন নির্জন জায়গায় নিজের স্ত্রীকে একা রেখে যেতে পারবো না।
আমাদের মতো দায়িত্বহীন স্বামীরাও নির্জন জায়গায় নিজের একা রেখে যেতে পারবে?
পারবেন? বউরে একা রেখে এক জায়গায় চলে আসতে পারবেন রাত্রে?
একা রেখে এক জায়গায় চলে আসতে পারবেন না?
পারবো, পারবো। কোনটায়?
পারবো, পারবো। কোনটা যেটা চায় সাইড হয়ে যায়, আপদ বিপদ দূর হইলে হয়, আরেক জায়গায় লিঙ্ক হয়েছে নতুন একটা।
যেটা চায় সাইড হয়ে যাইতে, যে এ আপদ বিপদ এটা দূর হইলেই হয়, কারণ আরেক জায়গায় লিঙ্ক হয়েছে ওই নতুন একটা। ওইরকম খবিস কেউ থাকলে চাইবে বউ জায়গা, কিন্তু সুস্থ মানুষ বউয়ের সাথে সুসম্পর্ক আছে যার, সে দায়িত্বহীন হলেও এমন নির্জন জায়গায় বউকে একা রেখে যেতে পারে না।
চাইবে বউ যাক, সুস্থ মানুষ বউয়ের সাথে সম্পর্ক আছে যার, দায়িত্বহীন হলেও বউকে একা রেখে যেতে পারে।
এইবার বলেন তো, নবীজি জানতেন কিনা যে আম্মা জান পালকির ভেতরে নাই?
এইবার বলেন তো, নবীজি জানতেন কিনা যে পালকির ভেতরে নাই?
এটা একটু বুঝে শুনে জবাব দিয়ে, কারণ যদি বলেন হ্যাঁ জানতেন, তো নবীজির উপর এক ভয়ঙ্কর অভিযোগ আসে যে দায়িত্বহীন স্বামী, নাউজুবিল্লাহ, যে স্ত্রীকে একা রেখে চলে গেছেন।
বুঝে শুনে জবাব দিয়ে, হ্যাঁ জানতেন, ভয়ঙ্কর অভিযোগ আসে দায়িত্বহীন স্বামী স্ত্রীকে একা রেখে চলে মাথায় রেখে জবাব নবীজি জানতেন কিনা পালকির ভেতরে আম্মা জান নাই?
এটা মাথায় রেখে জবাব দিয়ে, নবীজি জানতেন কিনা পালকির ভেতরে আম্মা জান নাই? বলেন, জবাব দেন, সবাই জবাব দেন।
জবাব দেন, সবাই জবাব দেন।
জানতেন না জানতেন না?
জানতেন না জানতেন?
আরো জোরে বলেন, আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, জানতেন না জানতেন না?
আওয়াজ করে বলেন, জানতেন না জানতেন না?
হ্যাঁ, আমরাও বিশ্বাস করি নবীজি জানতেন না।
আমরাও বিশ্বাস করি নবীজি জানতেন।
তো এই কথাটাই তো ওলামায়ে কেরাম বলে।
এই কথাটাই তো ওলামায়ে কেরাম বলে।
আপনারা আবার ওনাদেরকে ওয়াহাবি টোহাবি বইলা গালি কেন দেন যে নবীজি গায়েব জানতেন না?
আপনারা আবার গালি কেন দেন? গায়েব জানতেন, গায়েব জানতেন, নবীজি এটাও জানতেন আম্মা জান পালকি।
নবীজি যদি গায়েব জানতেন, নবীজি এটাও জানতেন আম্মা জান পালকিতে নাই। কি বোঝা গেল? নবীজি গায়েব জানতেন না জানতেন না?
নবীজি গায়েব জানতেন না জানতেন?
একটু চিৎকার করে বলেন তো, গায়েব শুধু জানেন কে?
গায়েব শুধু জানেন কে?
আল্লাহ বলেন সূরা আরাফ আয়াত 188, 188, 9 নম্বর পারা হাফিজ কোরআন শরীফের 14 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন প্রথম আয়াত।
আয়াত 188, 188, নম্বর পারা হাফিজ কোরআন শরীফের 14 নম্বর পৃষ্ঠা আয়াত রব্বে কারীম বলেন, লা
রব্বে করীম বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ।
আমলিকু লিনাফসি ওয়ালা দাররা ইল্লা মা শাআ
ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু। নবীজি আল্লাহ বলেন নবীজিকে, আপনি বলে দেন আমি যদি গায়েব জানতাম, ওয়ালাউ কুনতু আলামুল গায়ব, আমি যদি গায়েব জানতাম সব ভালো যা আছে সব আমি অর্জন করতাম, আমি আর এত বিপদে পড়ি না। বিপদে পড়েছি কেন? আমি গায়েব জানি না, সেই জন্য পড়েছি। বলেন গায়েব জানেন শুধুমাত্র কে? একটু চিল্লায়া বলেন কে? আম্মা জান বলেন আমি তো আয়সা দেখি কেউ নাই, তা আমি ওখানেই বসে আছি। এটা আরেকটা নিয়ম, দল ছুট হয়ে গেলে যেখান থেকে বিচ্ছিন্ন হয়েছে ওখানে দাঁড়ায় থাকে। আমিও যদি খুঁজতে থাকি তো আমাকে যে আবার তালাশ করতে আসবে এখানেই তো আসবে সর্বপ্রথম। আমি আরেক জায়গায় গেলে সে এসে আমারে পাবে না, আমি আবার জায়গায় আসবো সে গেছে আরেক জায়গায়। এই জন্য দল ছুট হয়ে গেলে যেখান থেকে হারাইছে ওখানেই থেকে যাওয়া। আম্মা জান ওই কাজটাই করেছেন, কিন্তু বয়স কম, সফরের ক্লান্তি, ওই জায়গায় বসে ঘুমায় গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা অভ্যাস ছিল, সফরে সবাই চলে যাওয়ার পর পেছনে একজনকে রেখে আসতেন। কেন? সবাই যাওয়ার পর কিছু যদি থেকে যায় ওগুলা যেন নিয়ে যেতে পারেন। এই সুন্নাহ যদি এখন আদায় হয় বহু ঝামেলা থেকে আমরা বাঁচা যাব। সফরে গেলে, বিশেষ করে হজ উমরার সফরে গেলে এয়ারপোর্টে আসলে দেখি হাজী সাহেবরা খালি, কি সে চার্জারটা রুমে ফেলে গেছে। কি ফেলাই গেছে? Charger, charger. তা আমি বলি ওই যে নবীজির সুন্নত পালন করেন নাই, কার আগে কে বাইর হবে খালি ওই চিন্তা। ওই সুন্নত পালন হইলে ব্রাশ থাকতো না, টুথপেস্ট থাকতো না, জুতা থাকতো না, গামছা লুঙ্গি থাকতো না, চার্জারও থাকতো না। আমার নবীর প্রত্যেকটা সুন্নতের মধ্যে দুনিয়ার সফলতাও আছে, আখিরাতের সফলতাও আছে। আম্মা জান বলেন আমি তো ঘুমায় গেছি, তো ওই সাহাবী যাকে